ইসলামী রীতিতে মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান জনাব তারেক রহমান দায়িত্ব নিলেন যদি বেঁচে থাকাকালীন সময়ে বেগম খালেদা জিয়া কারো কাছে কোনো ঋণ নিয়ে থাকেন সেটি পরিশোধ করেন রহমান রহিম আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করব ইনশাল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ যাতে ওনাকে বৃহস্পতি দান করেন আসসালাম আলাইকুম চার তকবির হয় জানা যাতে প্রথম তকবির আমরা হাত উঠাবো প্রথম তকবির সানা দ্বিতীয় তকবির এরপর শরীফ তৃতীয় তকবীরের পর দোয়া চতুর্থ তকবীরের পর সালাম কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই নমজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই নমাদের আবার হয় নাকি এটা তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করব। শুরু করা যায় মনে হয় এবার ঠিক আছে দরকার আছে الله أكبر الله أكبر الله اكبر الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله